শহীদদের আত্মা এখন অপেক্ষা করতেছে ন্যায় বিচারের জন্য। তাদের বিচার না করে নির্বাচন করলে তাদেরকে ফেরত দেন, যার হাত গেছে তার হাত ফেরত। তারা দাবি করতেছে আগে বিচার হতে হবে, যাদের কারণে এতগুলো মানুষের জীবন চলে গেল, তার শারীরিক ক্ষতি হলো, ধ্বংস হয়ে গেল ক্যারিয়ার, তারা এই বিচার চাইতেই পারে। এখন এ এখন হয়তো কেউ বলবে যে হ্যাঁ আমরা নির্বাচিত সরকার বিচার করবো, আমি বিশ্বাস করি না এটা। কোন নির্বাচিত সরকারই হাসিনার বিচার করবে না। আমি কাউকে ক্ষমতায় যেতে দিতে চাই না, কাউকেই না। কেউ ক্ষমতায় যাবে এটা আমি চিন্তাই করতে পারি না। তাহলে কি করতে হবে? তারা দেশের দায়িত্ব নিতে হবে। আদালত সিদ্ধান্ত নেবে, আদালত বলে দেবে আদৌ কি সার্জিস যে চাঁদাবাজি করেছে কি করেনি। গণতান্ত্রিক সরকার ছাড়া কিন্তু দেশের উন্নয়ন হয় না। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে গণতান্ত্রিক সরকার আসবে সেটার গ্যারান্টি কি? আমার প্রথম এজেন্ডা হচ্ছে আমি আইনের সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, এটা এক নম্বর এজেন্ডা। দ্বিতীয়ত হচ্ছে আমার আমি আমাদের সামাজিক নিরাপত্তা যেটা সোশ্যাল সিকিউরিটি, এটা এস্টাবলিশ করতে চাই। তৃতীয়ত হচ্ছে খাদ্য নিরাপত্তা, চতুর্থ হচ্ছে চিকিৎসা নিরাপত্তা এবং সুচিকিৎসা, মানে মানুষের কাছে সহজলভ্য হইতে হবে চিকিৎসা। এটা তখন মানুষের কাছে মানে দুর্লভ জিনিস। একসময় আমি মনে করতাম রাজনীতি আসলে ভালো কোনো লোকের কাজ না, এটা আমার একটা ভুল ধারণা প্রমাণিত হয়েছে তখন যখন আমি বিখ্যাত দার্শনিক প্লেটোর একটা কোটেশন পড়েছিলাম। পড়ার পরে আমার মাথার মধ্যে চিন্তা হলো যে না, আমি তাহলে ভুল চিন্তা করতেছি। সেটা হচ্ছে উনি বলেছিলেন যে তুমি রাজনীতি করার প্রতি অনীহা প্রকাশ করার অর্থেই হচ্ছে তুমি তোমার চাইতে অধম ব্যক্তিদেরকে তোমাকে শাসন করার জন্য শাসন ক্ষমতায় বসাচ্ছ। তখন আমি চিন্তা করলাম কথা তো ঠিকই বলছে, এবং উনি বলছে যে রাজনীতিতে ভালো লোকের আসা উচিত। ওর পরের থেকে আমি মাইন্ডসেট করছি যে হ্যাঁ না, রাজনীতি সম্বন্ধে যে আমার একটা ভুল ধারণা ছিল যে এটা ভালো লোকের কাজ না, এটা ভুল, আমাকেও আসতে হবে। পরে আমি আবিষ্কার করলাম, আমি অনেকগুলো বইটই পড়েছি, বই পড়ে আমি বুঝতে পারলাম যে দেশের উন্নয়নে কাজ করতে গেলে শুধু ব্যবসা, সোশ্যাল ওয়ার্ক, সামাজিক ব্যবসা এগুলো করলেই যথেষ্ট নয়। দেশের উন্নয়ন করতে হলে অবশ্যই রাজনীতিতে সরাসরি সম্পৃক্ত হতে হবে। এই চিন্তা ভাবনা মাথায় রেখে আমি রাজনৈতিক দল শুরু করেছি। এখন হয়তো প্রশ্ন থাকতে পারে যে আমি তাইলে তো কোনো রাজনৈতিক দলে যোগদান করতে পারতাম। আসলে আমার নিজস্ব কিছু ভিশন আছে, দেশটাকে নিয়ে, মানুষকে নিয়ে ভিশন আছে আলাদা, যেটা আমি কোনো দলের মধ্যে প্রতিস্থাপন করতে চ্যালেঞ্জিং হবে। তার চাইতে ভালো হবে যে আমি নিজে যদি একটা মঞ্চ তৈরি করে সেখান থেকে প্রচারণা শুরু করি, কাজ শুরু করি, তাহলে আমার জন্য সহজ হবে। কারণ বলা হয় কোনো জিনিস এলোমেলো জায়গা থেকে শুরু করার চাইতে শূন্যতে শুরু করা আরো ভালো, কারণ সেখানে কোনো এলোমেলো নেই। তো আমি রাজনীতি শুরু করেছি বড় একটা আদর্শ একদম উদ্দেশ্য এবং একটা স্বপ্ন নিয়ে, যে আমার বিশ্বাস যে আমি যদি অন্তত পাঁচটা বছরও যদি ঠিকমতো রাজনীতিতে নিজেকে প্রয়োগ করতে পারি, তাহলে আমি একটা ব্যাপক পরিবর্তন দেখাইতে পারবো সমাজ ব্যবস্থায়, আইনের শাসনে, বিভিন্ন ক্ষেত্রে। আমার প্রথম এজেন্ডা হচ্ছে আমি আইনের সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, এটা এক নম্বর এজেন্ডা। দ্বিতীয়টা হচ্ছে আমার আমি আমাদের সামাজিক নিরাপত্তা যেটা সোশ্যাল সিকিউরিটি, এটা এস্টাবলিশ করতে চাই। তৃতীয়টা হচ্ছে খাদ্য নিরাপত্তা, চতুর্থ হচ্ছে চিকিৎসা নিরাপত্তা এবং সুচিকিৎসা, মানে মানুষের কাছে সহজলভ্য হতে হবে চিকিৎসা। এটা তো এখন মানুষের কাছে মানে দুর্লভ জিনিস। আকাশের চাঁদ পাওয়া আর ভালো চিকিৎসা পাওয়া এক হয়ে গেছে, কারণ আর চিকিৎসা হয়ে গেছে ব্যবসা। এখন এই ব্যবসার থেকে বের করে আনতে হবে যারা ব্যবসা করে চিকিৎসা নিয়ে, যে health is not a business. এটা হেলথ বিজনেস কোথায় হয়? যেখানে চিকিৎসার ন্যূনতম চিকিৎসার ব্যবস্থা আছে, তখন সেখানে সুস্বাস্থ্যের জন্য বিদেশে দেখছি যে স্বাস্থ্যটাকে তারা একটা ব্যবসা হিসেবে দেখে, কিন্তু আমাদের দেশে সাধারণ মানুষ এটা থেকে বঞ্চিত। তারপর হচ্ছে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা তৈরি করা, ব্যবসা বান্ধব একটা পরিবেশ, যারা ব্যবসায়ীরা কর দেয় দেশকে, যাদের করে দেশ চলে, তারা কিন্তু যে বিড়ম্বনার মধ্যে থাকে ব্যবসা করতে গিয়ে, একেবারে তাকে প্রধানমন্ত্রী পর্যন্ত যেতে হয়। আমি এই ধরনের সিস্টেম বিদেশে কোথাও দেখিনি। এটা ওয়ান স্টপ সার্ভিস থাকবে। একজন লোক নর্মাল একজন অফিসার কাছে যায়, সে ব্যবসার আবেদন করবে, ব্যবসায়িক কাগজপত্র পাবে, ব্যবসা করবে। প্রধানমন্ত্রী কেন এখানে ইনভলভ হবে? মন্ত্রীরা কেন এখানে আসবে? ইভেন সচিবও বা কেন আসবে একজন ব্যবসায়ীকে ব্যবসা পরিবেশ দেওয়ার জন্য? তাহলে সবাই কি আর সচিবের কাছে যেতে পারবে? তারপর আছে আমরা পরিবেশ রক্ষাতে আমরা দূষণমুক্ত যন্ত্রপাতি ব্যবহার করা, গাড়ি বা পরিবেশ দূষণ করে এমন কোনো কাজ করাতে আমরা বিরত রাখার জন্য নিরুৎসাহী করব এবং ব্যাপক হারে আমরা যা যা করতে হয় পরিবেশ রক্ষার জন্য, তার মধ্যে অন্যতম হচ্ছে গাছ রোপণ, বৃক্ষরোপণ, এগুলো তো যাবো। আর কৃষক শ্রমিক যারা আছে, যেমন একটা গ্রুপ আছে, আপনি দেখবেন আমরা শুধু শ্রমিক বলতে কেন জানি ভুল করে কারখানার শ্রমিকদেরকে শ্রমিক মনে করি, রিক্সাওয়ালাকে শ্রমিক মনে করি না, ভ্যানওয়ালাকে মনে করি না, দিনমজুরকে মনে করি না, সবাই শ্রমিক। ইভেন বাড়িতে যে গৃহবৃত্ত আছে সেও শ্রমিক, ইভেন যে হাউস ওয়াইফ আছে, যে শুধু সারা জীবন কাজে করে গেছে সংসারে, সেও কিন্তু শ্রমিক, তারও কিন্তু মূল্যায়ন হয় না। আমরা সর্বস্তরের শ্রমিকের ন্যূনতম মজুরিতে শুরু করে তার শ্রমের মূল্যায়ন এবং তার সামাজিক মর্যাদার ব্যাপারে কাজ করি।
হয় সেটা নিয়ে আপনাদের।
পিয়ার পদ্ধতি নিয়ে বুঝতে আমার প্রথম আমারও সমস্যা হয়েছে, আমাকে এটা নিজেকে এডুকেট হইতে হয়েছে। আমি মনে করি পিয়ার পদ্ধতিটা কি, এটা সর্বস্তরের মানুষ পিয়ার পিয়ার বলে চিল্লাচিল্লি না করে আগে বোঝার চেষ্টা করা উচিত। যে বুঝে তার কাছ থেকে বুঝে নিলে হবে। আমি যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে পিয়ার পদ্ধতি হচ্ছে সার্বিকভাবে দলকে ভোট দেওয়া, কোনো ব্যক্তিকে নয়। কারণ আমরা এখন হচ্ছে কি, আমরা দলের ছত্রছায়া অনেক অনেক দুর্বৃত্ত, অনেক সন্ত্রাসী, অনেক খুনের আসামি, মার্ডার কেসের আসামি, মানে তার প্রভাব প্রতিপত্তি দিয়ে পয়সা দিয়ে কিন্তু সে এক জায়গা থেকে নমিনেশন নিয়ে আসতেছে। মানুষ তখন করতেছে কি, যদিও দলের দিকে তাকিয়ে ভোট দিচ্ছে, কিন্তু তারা একজন রং লোকের ইয়ে দিচ্ছে, ভোট দিচ্ছে, এবং এই রং লোকটাই যখন সংসদে যায়, তার কিন্তু সে নিজে কি বলবে যে সমাজের কথা, সে নিজে তো সমাজের একটা মানে আবর্জনা। তাই তাকে সেখানে যাতে না যাইতে হয়, সেখানে যেন একজন শিক্ষিত যোগ্য মানে সমাজে গ্রহণযোগ্য লোক যেতে পারে, সেই ব্যবস্থার জন্য তার কি করতে হবে, দলের নেতাকে তার যে সংখ্যাধিক ভোটের অনুপাতে উনি যে কয়টা আসন পাবেন উনি ওরকম যোগ্য লোকদেরকে ওখানে পাঠাবেন। এই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি, যতটুকু আমি বুঝতে পেরেছি, পিআর পদ্ধতি বেস্ট। বেস্ট এই জন্য, কারণ এই পদ্ধতিতে একটা ভোটও নষ্ট হবে না। মানুষের একটা আফসোস থাকে, দেখা গেছে কোনো একটা লোক একটা লোকের ভোট দিছে, আরেকজন আরেকজনের ভোট দিছে, তো দেখা গেছে দুইজনের মধ্যে একজনের ভোটকে বলা হয় পৌঁছে গেছে। আসলে পিআর পদ্ধতিতে ভোট পচার কোনো সুযোগ নাই। যাকেও ভোট দিছে, যে দলকে মনে করেন এ বি দুইটা দলকে ভোট দিছে, দেখা গেছে দুইটা ভোটই কাজে লাগছে।
এই যে দল নিয়ে কাদা ছোড়াছুড়ি একটা ব্যাপার হচ্ছে, নির্বাচন চাচ্ছে, আবার অনেকে নির্বাচন নিয়ে দ্বিমত পোষণ করছেন। দুই দিন আগে হচ্ছে এনসিপির এক নেতা বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, নিয়ে বিএনপি নেতাকর্মীরা হচ্ছে আবার বারবার সংবাদ সম্মেলন করছেন, বিক্ষোভ করছেন। এটা দলের ভিতরে একটা কাদা ছোড়াছুড়ি একটা ব্যাপার।
না, আমার মনে হয় এনসিপি যেটা বলছে তাদের বলাটাকে অপব্যাখ্যা করা হচ্ছে। তারা যেটা বোঝাতে চাইছে যে সংস্কার না করে যদি আবার নির্বাচন দিয়ে আবার একজনকে আনা হয় এবং সে যদি স্বৈরাচারী হয় আমরা অবাক হব না। তাহলে আমরা কি শুধু নির্বাচন করার জন্যই কি সরকার আনছি? তারা এটা বলছে। আমি তাদের সবগুলো কথা শুনেছি। তাদের মতামত হচ্ছে যে আগে সংস্কার, প্রয়োজনীয় সংস্কারগুলো হয়ে যাক, হয়ে গিয়ে নির্বাচন তো সবাই চায়, তারাও চায়। আমি তো দেখছি তারাও নির্বাচন চায়, আমি চাই, আমরা সবাই চাই। কারণ নির্বাচন ছাড়া কখনোই গণতান্ত্রিক সরকার আসে না, আর গণতান্ত্রিক সরকার ছাড়া কিন্তু দেশের উন্নয়ন হয় না। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে গণতান্ত্রিক সরকার আসবে সেটার গ্যারান্টি কি? সেই গ্যারান্টির জন্য তো পরিবেশ তৈরি করতে হবে। আর যারা নির্বাচন চাচ্ছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনি কি নির্বাচন করার মতো পরিবেশ পেয়েছেন? নাকি শুধু একটা ইলেকশন কমিশন ডিক্লেয়ার দিল, সবাই গেল, ভোট দিল, হয়ে গেল? এটাকে নির্বাচন পরিবেশ বলে? আমার মতে এখন পর্যন্ত নির্বাচনের সঠিক পরিবেশও তৈরি হয়নি। তাই বলে কি আমি নির্বাচন করার পক্ষে না? অবশ্যই নির্বাচন করার পক্ষে। ওই যে কথাটা এটা বলবো, যেটা আমি মনে করেছি যে এনসিপি যে কথাটা বুঝাতে চাচ্ছে যে আগে নির্বাচনের পরিবেশ তৈরি হোক, সংস্কার হোক, নির্বাচন করার কোনো আপত্তি নেই। আমি কিন্তু এই কথাটাই বুঝছি তাদের বক্তব্য। তারা নির্বাচন চায় না এইভাবে ঢালাও করে বলে নাই কিন্তু।
জুলাই সনদ ঘোষণাপত্র নিয়েও কিন্তু আহ অনেক কথা হচ্ছে যে অনেক কিছু বাদ পড়ে গেছে।
না, সেখানেও বলেছে, আমি আহ্বায়কের বক্তৃতা শুনেছি, এনসিপি আহ্বায়ক বলছে যে যে শহীদদের আত্মা এখন অপেক্ষা করতেছে ন্যায় বিচারের জন্য, তাদের বিচার না করে নির্বাচন করলে তাদেরকে ফেরত দেন, যার হাত গেছে তার হাত ফেরত। তারা দাবি করতেছে আগে বিচার হতে হবে, যাদের কারণে এতগুলো মানুষের জীবন চলে গেল, তার শারীরিক ক্ষতি হলো, ধ্বংস হয়ে গেল ক্যারিয়ার, তারা এই বিচার চাইতেই পারে। এখন এ এখন হয়তো কেউ বলবে যে হ্যাঁ আমরা নির্বাচিত সরকারের বিচার করবো, আমি বিশ্বাস করি না এটা। কোন নির্বাচিত সরকারই হাসিনার বিচার করবে না, কারণ প্রত্যেকের একটা ইন্টারেস্ট আছে, তার ইন্টারেস্ট থেকে সে সরবে না। তাই আমি মনে করি নিরপেক্ষ সরকারই কিন্তু বিচার করে যাওয়া উচিত, করে গেলে খুব ভালো হবে। থেকে একটা জিনিস কাউকে চর্চা করতে দিয়ে না, ক্ষমতায় যাওয়া।
আমাদের দেশ কি কিংশিপ, ডিক্টেটরশিপ? ক্ষমতা শব্দটা যেন এখন থেকে কোনো রাজনীতিবিদ ব্যবহার না করে। আমি কাউকে ক্ষমতায় যেতে দিতে চাই না, কাউকেই না। কেউ ক্ষমতায় যাবে এটা আমি চিন্তাই করতে পারি না। তাহলে কি করতে হবে? তারা দেশের দায়িত্ব নিতে হবে, নির্বাচিত হয়ে দেশের দায়িত্ব। এখন থেকে যেন শব্দটা ব্যবহার করে আমি দেশের দায়িত্ব নিতে চাই, দেশ পরিচালনার দায়িত্ব। দেখেন, ক্ষমতা শব্দটার মধ্যেই কিন্তু স্বৈরাচারী ভাব লুকিয়ে আছে। সে নিজেই চারিত্রিকভাবে স্বৈরাচারী, মানে ক্ষমতা শব্দটা ব্যবহার করতে হবে দেশ পরিচালনার দায়িত্বে। হ্যাঁ, দেশ পরিচালনার দায়িত্ব যদি আমরা পাই, আমরা যদি যাই, আমরা তো অবশ্যই চেষ্টা করব আইনের শাসন প্রতিষ্ঠা করা, সামাজিক নিরাপত্তা, এগুলো করবো। গুম খুন তো এগুলো কেন হচ্ছে? গুম খুন হয় যখন আপনি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করেন, যখন ক্ষমতায় বা দেশের দায়িত্বে বেশি দিন থাকার জন্য আপনি কি করেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নিজের মতো করে ঢালাও করে সাজান, তখনই কিন্তু শুরু হয় এখান থেকে। তারপরে আরেকটা জিনিস দেখেন, আপনার যখন আমার বিশ্বাস, যেটা আমার বিশ্বাসের সাথে কেউ একমত নাও হতে পারে, আমার বিশ্বাস আমার দলের কিন্তু কোনো রাজনৈতিক অঙ্গ সংগঠন নাই, একটাই সংগঠন, মেইন দল। কারণ আমি কোনো মহিলা দল, কোনো ছাত্র দল, কোনো ছাত্র লীগ, মহিলা লীগ, ওলামা লীগ, শ্রমিক লীগ, মুচি লীগ এগুলো করিনি। কেন? এগুলো করা মানে হচ্ছে বিশৃঙ্খলা এবং ডিসিপ্লিনকে ডিসেন্ট্রালাইজ করে দেওয়া, নষ্ট করে দেয়া। একটা স্ট্রিম লাইনের দল থাকবে, তারা সবাই মিলে একটা দল করবে। সেখানে যদি একজন শ্রমিক, সে যদি যোগ্য হয় সে সভাপতি হবে, একজন মুচি যদি যোগ্য হয় সে সেক্রেটারি হবে, অসুবিধা কি? একজন কামার যদি যোগ্য হয় সে কোষাধ্যক্ষ হবে, ট্রেজারার হবে, সে অর্থমন্ত্রী হবে, কোনো আপত্তি নেই। এই অঙ্গ সংগঠন থাকলে যেটা হয়, এই অঙ্গ সংগঠনের লোকগুলোর কোনো ইনকাম থাকে না, তারা তখন আয় করতে না পারে কি করে, তারা ইয়ে করে, এই যে চাঁদাবাজি শুরু করে। আর চাঁদাবাজি থেকে কিন্তু খুন শুরু হয়, খুনের থেকে কিন্তু গুম শুরু হয়। তাই আমার দলের মধ্যে আমি যেটা চালু করতে যাচ্ছি আগামীতে ইনশাল্লাহ, আমার দলীয় নেতারা তারা নির্দিষ্ট একটা সম্মানী বা ভাতা পাবে। সেটা আমরা প্রত্যেক বছর আমরা দল হওয়া সত্ত্বেও সরকারের দায়িত্ব না গেলেও আমরা কিন্তু বাজেট ঘোষণা করবো আমার দলের জন্য। এবং আমরা সেই সিস্টেম চালু করতেছি, একদম দলের চেয়ারম্যান থেকে শুরু করে একবার থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যে আহ্বায়ক সদস্য সচিব আছে, তারাও কিন্তু একটা সম্মানী ভাতা পাবে। এটা একটা নতুন আইডিয়া আনতেছি আমি। কিভাবে পাবে? আমরা অবশ্যই বাণিজ্যিকভাবে দলকেও আমরা ইয়ে করব, প্রতিষ্ঠিত করব। দল শুধু দল না, দলের মধ্যে অনেক প্রতিষ্ঠিত যারা নেতা থাকবে তারা বিজনেস করবে, বিজনেসের টাকাটা এখানে ডোনেট করে দেবে, বা দল চলবে। আমাদের কোনো বিদেশি অনুদানের দরকার হবে না, কোনো ধান্দাবাজি করা লাগবে না। সদস্যদের চাঁদা আর বিজনেসের ইনকাম থেকেই কিন্তু দল চালানো যাবে। এই জন্য আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি, আমাদের দল দেশের দায়িত্ব পেলে গুম খুন আমি বলবো না একেবারে জিরো করে ফেলবে, সিগনিফিকেন্টলি কমাতে পারবো আমরা।
নির্বাচনের আগে অনেক নেতারা হচ্ছে নিজ নিজ এলাকা বা নিজ নিজ যে উপজেলা আসন ভাগাভাগি করে নিয়ে যাচ্ছেন এবং বেশ কয়েকদিন যাবৎ কিন্তু সাদা পাথর যে একটা ব্যাপার, এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন।
এই জন্যই তো পিআর সিস্টেম আমি সমর্থন করছি, কারণ এখন আর এখানে ওই সুযোগ নাই। পিআর সিস্টেমে কিন্তু ব্যক্তিগত এলাকাতে নিজে রাজা হওয়ার কোনো সুযোগ নাই। পিআর সিস্টেমে মানুষ ভোট দেয় দলকে, পতাকাকে, তার মার্কাকে দেয়। এই জন্যই কিন্তু আমি বলছি যে যদি পিআর সিস্টেম চালু হয় তাহলে এই ধরনের বিড়ম্বনা, এই ধরনের যে দখলবাজি, এগুলো সব বন্ধ হয়ে যাবে এবং একজন প্রার্থী আরেকজন প্রার্থীকে হারাইতে পারবে না, এই ভয়ে তাকে ট্র্যাপ করে মেরে ফেলতেছে। আর যখন দলকে দেয়া হবে তখন সে কাকে মারবে? সে একজনকে মারলে আরেকজনকে পাঠাবে ওখান থেকে, দল থেকে। বিভিন্ন জিনিস চিন্তা করলে যারা পিআর সিস্টেমের আসলে বিরোধিতা করতেছে না বুঝে, তারা একটা ভয় পাচ্ছে। আমি বলি কারা পিআর সিস্টেমে ইয়ে করতেছে, পিআর সিস্টেমে তারাই কিন্তু বিরোধিতা করতেছে যারা মনে করতেছে আমার নিজস্ব দলের উপরে কোনো ইয়ে নাই, নিয়ন্ত্রণ, দল আমাকে বিশ্বাস করে না, দল আমাকে পার্লামেন্টে পাঠাবে না, বাই চান্স যদি পিআর সিস্টেমে ভোট হয় আর দলের নেতা যদি আমাকে পছন্দ না করে আমি তো বাদ। সে তার নিজের ক্ষমতায় যাওয়ার জন্য সে পিআর সিস্টেম পছন্দ করতেছে না। আদরাই যারা গণতন্ত্র বিশ্বাস করে, দলের প্রতি আস্থা আছে, যারা মনে করে যে আমার দল ক্ষমতায় যাক, দায়িত্বে যাক, যারা দলকে পাঠাইতে চায় পার্লামেন্টে, তারা পিআর সিস্টেম পছন্দ করে।
উপদেষ্টা মহলে যারা এখন বর্তমানে আছেন তাদের অনেকেই নিউজ বের হচ্ছে, গুজব বের হচ্ছে যে তারা লাখ লাখ কোটি কোটি টাকা হচ্ছে চাঁদাবাজি করে নিয়ে যাচ্ছেন এবং অনেক উপদেষ্টাই বাংলাদেশের বাইরেও বাড়ি গাড়ি করে ফেলছেন। আসলে এই উপদেষ্টা দিয়ে যে সামনে যে ভবিষ্যৎ, তারা আসলে কি মানে কি বার্তা নিবে বা কি শিখবে?
আপনি তো প্রথমে বলছেন যে এটা গুজব আছে, তো গুজবেই থাকুক না, এক। দুই নম্বর হচ্ছে এটা তো গোয়েন্দারা বলবে কোথায় কি হচ্ছে না হচ্ছে। একজন সাধারণ মানুষের পক্ষে কি সম্ভব? একজন পলিটিশিয়ান কোনদিন বুঝবে না যে উপদেষ্টারা কে কি করতেছে, এটা একান্তই রেকর্ডটা আছে গোয়েন্দাদের কাছে। আর যেহেতু আপনি বলে ফেলছেন এটা গুজব, তাহলে আমি এটাকে কিভাবে সংবাদ হিসাবে নেব?
উপদেষ্টারা বলছে গুজব, কিন্তু বিভিন্ন নেতা
উপদেষ্টারা বিভিন্ন লোক তারা কি বলতেছে,
অনেক পত্রিকাও আসছে যে আসিফ মাহমুদ এই এত কোটি টাকা হচ্ছে লুট করে নিয়ে যাচ্ছেন, বা আসিফ মাহমুদের বাবা এই যে হত্যাকাণ্ড।
ওই যে আপনি যেটা বললেন যে অনেকে তারা বলতেছে গুজব, এখন তো ছিল, এগুলো তো এখন কেউ এস্টাবলিশ করতে পারে, কারণ আমি মিডিয়া ফেস করছি। আমি মনে করি যদি কোনো ব্যক্তি সম্বন্ধে এরকম কথা আসে, তার উচিত মিডিয়াতে এসে সরাসরি এটার প্রতিবাদ করে এটার সপক্ষে, ওনার সপক্ষে কথা বলে এস্টাবলিশ করুক যে এটা গুজব। কারণ উনি যদি এখানে কোনো কথা না বলে, সাধারণ মানুষ ধরে নিবে কথাটা সত্যি। তো যার বিরুদ্ধে কথা হচ্ছে সে বারবার মিডিয়াতে আসা উচিত।
জুলাই গণঅভ্যুত্থানের যে সমন্বয়ক সার্জিস আলম, তার নামে বেশ কয়েকটি মামলা হয়েছে এবং গাজীপুরের এক বিএনপি নেতা বারো কোটি টাকার একটা মামলা তাকে দিয়েছেন চাঁদাবাজির। আসলে এই বিষয়টা তো তারা তো গণ অভ্যুত্থান করেছেন এবং তাদের মাধ্যমেই আপনারা কথা বলতে পারছেন, তাদেরকে কেন হচ্ছে ছোট করে দেখা এবং তাদেরকে কেন সাইডে সরাই দেওয়া হচ্ছে?
গত সতেরো বছরে মানে
আমার কথা হচ্ছে আপনি নিজে কিন্তু বলছেন যে মামলা মামলা করলে কিন্তু সেই লোকটা অপরাধী না, যে মামলা করে সেও একেবারে সত্যবাদী না।
যেহেতু মামলা করার অধিকার সবার আছে, তার মামলা করতেছে, আদালত সিদ্ধান্ত নেবে, আদালত বলে দেবে আদৌ কি সার্জিস যে চাঁদাবাজি করেছে কি করেনি, কারণ সার্জিসকেও তো কথা বলতে সুযোগ দিতে হবে। আর এখানে একটা বড় সুযোগ কি, এখানে একটা বড় সুযোগ হচ্ছে যে যেহেতু গণতান্ত্রিক চর্চা আছে, সবাই সবার বিরুদ্ধে কথা বলতে পারে, তাই তাই এখানে বলতেছে কথা, তাই না? আর এটা একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে আমি কোনো মন্তব্য করতে নারাজ, কারণ আমি সার্জিসকে ওইভাবে ঠিক মতো চিনি না, আর যে বলতেছে তাকেও তো চিনি না।
আপনারা দল গঠন করছেন, নির্বাচন করবেন, নির্বাচনে যাবেন। যদি নির্বাচনে আপনারা হচ্ছে ক্ষমতায় আসেন, জনগণ আপনাদেরকে কিভাবে নিবে এবং জনগণকে কি বার্তা দিতে চাচ্ছেন দলের প্রধান হিসেবে?
প্রথম কথা হচ্ছে আমরা এখনো নিবন্ধন পাইনি, নিবন্ধন পেলে নির্বাচনের কথা আসবে। দ্বিতীয় কথা হচ্ছে নির্বাচিত হব আমরা ক্ষমতায় যাওয়ার জন্য না, দায়িত্বে, দেশের দায়িত্বে যাওয়ার জন্য, দেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আমাদের দল যাবে। আমাদের মেসেজ একটাই, আমরা যতগুলো সংস্কার দরকার সব করব, যেগুলো অসমাপ্ত সংস্কার থাকবে এগুলো আমরা করব, যোগ্য লোককে আমরা যোগ্য জায়গায় দায়িত্ব দেব এবং দেশে আইনের শাসন যেন প্রতিষ্ঠিত হয়, সামাজিক নিরাপত্তা যেন নিশ্চিত হয়, মানুষের স্বাস্থ্য, শিক্ষা, এই যে সমস্ত মৌলিক বিষয়গুলো কি, এগুলো কিন্তু একটাও এস্টাবলিশ হয়নি এখনো। আপনি দেখেন ইভেন শুধু ছোট্ট একটা বিষয় বলি, যানজট, এটাই এখন পর্যন্ত আমরা তেপ্পান্ন বছরে সারতে পারিনি। আগে তো যানজট ছিলই না বলতে গেলে শুরুর দিকে। আমরা একটা ইস্যুকেই সরকার এখন পর্যন্ত কোনো সরকার সলভ করতে পারেনি। এটা কিন্তু আমাদের একটা বড় কিন্তু স্কিম আছে, আমরা যানজট কিভাবে নিরসন করব। আসলে এত কিছু এত আগে বলা কি সম্ভব? আপনি আমাকে দায়িত্ব দেন, দায়িত্ব দিলে দেখবেন আমার সেখানে কিভাবে করব এটা আপনাকে আর এক্সপ্লেইন করা লাগবে না, আপনি আমার কাজেই প্রমাণ পাবেন। বাংলায় একটা কথা আছে, বৃক্ষতর নাম কি ফলেই পরিচয়।
নির্বাচন করবেন, জনগণ হচ্ছে জনগণ আপনাদেরকে কি দেখে ভোট দিবে?
ভেরি গুড। জনগণ আমাদের যে ইয়ে প্রস্তাবনা, আমরা যে ইয়ে আনবো, ইশতেহার আনবো, আমাদের সবকিছু দেখবে, আমাদের ইচ্ছা, আমাদের স্বপ্নগুলো কি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কিন্তু একদম ব্র্যান্ড নিউ। আমি মনে করি নতুনদেরকে সুযোগ দিলে অন্তত এইটুকু গ্যারান্টি দেওয়া যাবে যে আমার কোনো এই রাজনৈতিক কোনো অপকর্ম নাই, রাজনৈতিক কোনো দুর্নীতি নাই, তাই না? সেই দিক দিয়ে আমি মনে করি আমাদেরকে একবার সুযোগ দেখ, আমরা তো বারবার চাচ্ছি না। একবার সুযোগ দিলেই তো আমার এসিআর এস্টাবলিশ হয়ে যাবে, আমার একটা ক্রেডিট রিপোর্ট এস্টাবলিশ হয়ে যাবে বাৎসরিক, যে আমি কে। এবং এটা জনগণ, আমি মনে করি জনগণ এই সুযোগটা কখনো মিস করা উচিত না। গত তিরিশ বত্রিশ বছরে যারা ভোট দিতে পারে নাই, তাদের কিন্তু এখনই তাদের মতামত প্রকাশের একটা জায়গা আছে, তারা খুব সতর্ক থাকা উচিত, এই সুযোগ যেন তারা মিস না করে। ঠিক আছে, ধন্যবাদ।